চাই, হাকিমপুরের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, হাকিমপুরের মাটি শিবলী সাদিকের ঘাঁটি, হাকিমপুরের মাটি নৌকার ঘাঁটি, এটি আমরা বারবার প্রমাণ করেছি। আবারও বলছি, জননেত্রী শেখ হাসিনা আমাদের এমপি শিবলী সাদিক মহোদয়কে নৌকা প্রতীক দিয়েছেন। আমরা সেই নৌকার সঙ্গে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। সেই সাথে সাথে একজন ভালো খেলোয়াড় যখন মাঠে নামে তখন গোল একটা দুইটা দিয়ে কি শান্তি পাওয়া যায়? যায় কি? যায় না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একজন ফুটবলার হিসাবে মেসিকে মাঠে নামাইছে, তাহলে কয়টা গোল দিতে হবে? কয়টা কমপক্ষে দিতে হবে? অন্তত পক্ষে তিনটা গোল দিয়ে হ্যাটট্রিক করে মন্ত্রিত্ব আমরা আমাদের এলাকা থেকে নিয়ে তারপরে ইনশাল্লাহ আমরা আরো উপরে যাব, এই আশা প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই শোক দিবসে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পরিবারের সকল সদস্যদের রুহের মাগফেরাত কামনা করে আমি আমার কথা বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, জয় হোক দিনাজপুর ছয় আসনের জননেতা এমপি শিবলী সাদিক মহোদয়ের নেতৃত্বে। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, শুভেচ্ছা।